থেকে মুক্তির রাস্তা খুলে দিলেন যেটা তারা কল্পনা করতে পারেনি। কোনো পথ খোলা ছিল না তাদের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়া সালাতু ওয়া সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় বন্ধুরা, পৃথিবীতে যখন জুলুম বাড়ে, যখন নিরাপদ মানুষ অসহায় হয়ে পড়ে, তখন ইতিহাস আমাদের শেখায় আল্লাহর সাহায্য আসবেই। ইতিহাসের সবচেয়ে বড় অত্যাচারী ছিল ফেরাউনের ঘটনা, তার জীবন্ত প্রমাণ। এ ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইজ ফারাকনা বিকুমুল বাহরা ফাআনজাইনাকুম ওয়া আগরাকনা আলা ফিরআউনা ওয়া আনতুম তানজুরুন। অর্থাৎ আর স্মরণ করো যখন আমি তোমাদের জন্য সমুদ্র দ্বিখণ্ডিত করেছিলাম, ফলে তোমাদেরকে রক্ষা করেছিলাম এবং ফিরআউনের দলকে তোমাদের সামনে ডুবিয়ে দিয়েছিলাম। সূরা বাকারা আয়াত পঞ্চাশ। এ আয়াত আমাদের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। আল্লাহ তাআলা বানী ইসরাইলকে ফেরাউনের হাত থেকে মুক্ত করেছিলেন। তারা অসহায় হয়ে পড়েছিল সমুদ্রের কিনারায়। পেছনে ফেরাউনের বিশাল বাহিনী, সামনে উত্তাল সমুদ্র। কোনো পথ খোলা ছিল না তাদের। কিন্তু আল্লাহ তাআলা এমন জায়গা থেকে মুক্তির রাস্তা খুলে দিলেন যেটা তারা কল্পনা করতে পারেনি। সমুদ্র দ্বিখণ্ডিত হলো, পথ তৈরি হলো, আর সেই একই পথে ডুবে গেল ফেরাউন ও তার বাহিনী। অত্যাচারী পতন অসম্ভবী। আজকের দুনিয়ার অনেকেই ফেরাউনের মতো জুলুমবাজ শাসক, নেতা ও প্রভাবশালী মানুষ আছে, যারা ভাবে তাদের ক্ষমতা কখনো শেষ হবে না। কিন্তু ইতিহাস সাক্ষী, যে এই আল্লাহর বিরুদ্ধে দাঁড়ায় তার পতন নিশ্চিত। অপ্রশান্তি ও আল্লাহর সাহায্য আসে। আমাদের জীবনেও এমন সময় আসে যখন চারিদিকে অন্ধকার মনে হয়, সমস্যার পাহাড়, দুশ্চিন্তার ঢেউ। যখন এই আয়াত মনে করিয়ে দেয়, আল্লাহ চাইলে সেখান থেকেই সমাধান দেবেন যেখান থেকে আমরা আশা করিনি। প্রকৃতির শক্তি আল্লাহর নিয়ন্ত্রণে। সমুদ্র, ঝড়, ভূমিকম্প, বন্যা এসব নিছক প্রকৃতির ঘটনা নয়, এগুলো আল্লাহর শক্তির নিদর্শন। মানুষের যত বিজ্ঞান ও প্রযুক্তি হোক না কেন, আল্লাহর এক সিদ্ধান্তেই সবকিছু বদলে যেতে পারে। মুমিনদের জন্য আশার আলো। এই আয়াত প্রতিটি মুমিনকে বলে, ধৈর্য ধরো, তাকওয়া আঁকড়ে ধরো, আল্লাহর সাহায্য দেরি হলেও আসবে। আল্লাহ তাআলা কখনো মুমিনদের পরিত্যাগ করেন না। প্রিয় দর্শক, ফেরাউনের মতো শক্তিশালী শাসককে আল্লাহ মুহূর্তেই ধ্বংস করেছিলেন। তাহলে আমাদের জীবনের ছোটখাটো সমস্যার সমাধান তিনিই দিতে পারবে না।
এটা কখনো কি সম্ভব? তাই যে পরিস্থিতি আসুক না কেন আল্লাহর উপর ভরসা রাখুন, ধৈর্য ধরুন আর কোরআন থেকে শক্তি নিন, কারণ আল্লাহ তাআলা সবসময় মুমিনদের পক্ষেই থাকেন। অত্যাচারী টেকে না, আল্লাহর সাহায্য আসবেই। তো আজকের মতো এ পর্যন্তই, কথা হবে আবার আগামীকাল অন্য আরেকটি আয়াত নিয়ে। সে পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, আমিন ইয়া রাব্বাল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।